আজ বানিয়ে নিলাম পুঁই পাতার ভর্তা। পাতাগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার পাতাগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। এক একসঙ্গে জড়ো করে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিব। কেটে নেওয়ার পর এরপরে আমি তেলে দেব সর্ষের তেল গরম করব, করে তার মধ্যে একটুখানি ধনে দেব আর বেশ খানিকটা রসুন। যে যেমন ঝাল খাবে, আমার ইদানিং খুব ঝালের প্রতি নেশা হয়েছে, খুব ঝাল খেতে ভালো লাগছে। বেশ খানিকটা শুকনো লঙ্কা দিয়ে এবার সর্ষের তেলে এটা একটু মানে ভেজে নেব। খুব ভাজা ভাজা করব না, একটু ভেজে নেব। রসুন কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, দিয়ে এরকম করে ভেজে নিয়ে এর মধ্যেই পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে মানে জাস্ট অল্প একটু নাড়াচাড়া করে, মানে সফট হবে এইমাত্র, এরকম করে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে এটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। করে হয়ে গেলে এটাকে ঠান্ডা করে, আর এর মধ্যে আমি একটুখানি নুন দিয়েছি সফটটা যাতে তাড়াতাড়ি হয় সেই কারণে। এরপরে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এবার সর্ষের তেলে একটুখানি ফোড়ন দিয়েছি সর্ষে দিয়ে এই বাটা পুঁই পাতা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে বেশ খানিকটা নুন আর যে জারে আমি বেটেছি জার ধোয়া জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। নিলেই আমার তৈরি হয়ে যাবে পুঁই পাতার ভর্তা। এটা গরম ভাতের সঙ্গে এক টুকরো লেবু দিয়ে রস চেপে নিয়ে অসাধারণ লাগে, অসাধারণ।